হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আন্তর্জাতিক সংবাদে আমি সোহেল রয়েছি আপনাদের সাথে। তো চলুন শুরুতেই দেখে আসা যাক ভারত ও পাকিস্তান সম্পর্কে কিছু কথা খুঁটিনাটি। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। 1947 সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন করার সময় সৃষ্টি হয় পাকিস্তান নামক রাষ্ট্রটি। স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশের পর থেকেই চলছে দেশ দুটির মধ্যে বৈরিতা। বহির্বিশ্বে তারা পেয়েছে চিরশত্রু তকমা। এক নজরে দেখে নেওয়া যাক চিরবৈরী দেশ দুটির সামরিক সক্ষমতা। বিভিন্ন দেশের সামরিক শক্তির সংক্রান্ত ইউরোপ ভিত্তিক বিশ্লেষণ ও সংবাদ মাধ্যম থেকে জানায়, 127 কোটি জনসংখ্যার দেশ ভারত বর্তমান সামরিক বাজেট প্রায় 56 বিলিয়ন ডলার। পক্ষান্তরে 19 কোটি লোকের দেশ পাকিস্তানের সামরিক বাজেট 10 বিলিয়ন ডলার। এখন দেখা যাক সামরিক অস্ত্রে দুটি দেশের ভিতরে কার কতটুকু তফাৎ এবং কাদের কতটুকু কি আছে। পারমাণবিক বোমা, সংবাদ মাধ্যমটির হিসাব ভারতের হাতে রয়েছে 110 থেকে 120টি পারমাণবিক বোমা, আর পাকিস্তানের হাতে রয়েছে 120 থেকে 130টি পারমাণবিক বোমা। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা 21,40,000, রিজার্ভে রয়েছে 11,55,000 সৈন্য। এছাড়া যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলবে 31 কোটি সেনা। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য রয়েছে 6,53,000, রিজার্ভে রয়েছে 5,13,000 সৈন্য। যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশটিতে মিলবে 4 কোটি সেনা। স্থলবাহিনী, ভারতের স্থলবাহিনীর হাতে রয়েছে 4,426টি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে 5,661টি, রকেট ও আর্টিলারি রয়েছে 292টি। পাকিস্তানের স্থলবাহিনীর রয়েছে 2,735টি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে 3,066টি, রকেট ও আর্টিলারি রয়েছে 134টি। বিমান বাহিনী, ভারতের যুদ্ধবিমান রয়েছে 2,216টি। এগুলোর মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি মিগ-21, মিগ-27, মিগ-29, সুখোই 30, MKSI, Britain ও ফ্রান্সের তৈরি জাগুয়ার এবং ফ্রান্সের তৈরি মিরেজ 2000। পাকিস্তানের যুদ্ধবিমান রয়েছে 1,143টি। এগুলোর মধ্যে রয়েছে চীনের তৈরি F-7PG এবং যুক্তরাষ্ট্রের তৈরি F-16 Falcon. নৌবাহিনী, আর্মড ফোর্সেসের হিসাবে ভারতের নৌবাহিনীতে রয়েছে 15টি সাবমেরিন, 15টি ফ্রিগেট, 11টি ডেস্ট্রয়ার এবং বিমান বাহিনীর জাহাজ 2টি। পক্ষান্তরে পাকিস্তানের রয়েছে 5টি সাবমেরিন এবং 9টি ফ্রিগেট।
সর্বোপরি একটা কথাই বলা যায়, একটা দেশের সমরাস্ত্রের উপর নির্ভর করে আর সেই দেশের সেনাবাহিনীর উপর নির্ভর করে একটা দেশের যুদ্ধর পরিমাপ করা সম্ভব না। সেই দেশের যুদ্ধে কে জিতবে কে হারবে এই জিনিসটা পরিমাপ করা যা কখনোই সম্ভব না। পরিমাপ করা যায় সেই দেশের সামরিক শক্তির সক্ষমতার উপরে, সেই দেশের পরিবেশের উপর, সেই দেশের পরিস্থিতির উপরে। তাছাড়া এই যে সমরাস্ত্র, এই সমরাস্ত্র দ্বারা কখনোই প্রমাণিত হয়নি যে একটা দেশ কতটা শক্তিশালী, একটা দেশ কতটা শক্তিশালী না। সেই দেশের সেনাবাহিনী বা সেই দেশের যারা এই নিয়ন্ত্রণ আছে তাদের মেধার উপরে নির্ভর করে আসলে যুদ্ধের পরিস্থিতিটা কোন দিকে যায়। তো সর্বোপরি সেই দেশের পরিবেশ এবং মেধার উপর নির্ভর করে। তো যুদ্ধ কখনোই একটা দেশের সুখবর না, আর যুদ্ধ দ্বারাই কখনো একটা দেশ শান্তিতে হয় না। যুদ্ধ সবাই শুরু করতে পারে, কিন্তু যুদ্ধটা শেষ করা অনেক কঠিন এবং অনেক কষ্টের ব্যাপার। তো আল্লাহ হাফেজ, যতটুকু জানি আমি ততটুকু এই ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করেছি। আর আবারও বলছি, একটা দেশের সমরাস্ত্র দিয়ে কখনো একটা দেশকে জাস্টিফাই করা সম্ভব না। সে কতটুকু এগিয়ে থাকবে, কতটুকু পিছিয়ে থাকবে, এটা জাস্ট একটা কার কতটুকু আছে সেই নমুনা মাত্র। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর এই ধরনের video যদি কারোর ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, নেক্সট টাইমে তো অন্য কোনো দেশ নিয়ে বানাবো সেটা জানাবেন। আসসালামু আলাইকুম।